আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে লেটেস্ট মডেল পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোন মিররের কাজ করা আছে লাক্সারি কাজের মধ্যে, এবং হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এবং এটার ঘেরটা যদি আপনাদের দেখাই, দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানেলও কিন্তু লাক্সারি কাজ করা, অনেক সুন্দর দেখেন গাউনটা। এবং এটার ব্যাক সাইডটা যদি আমি আপনাদের দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। যারা বিশেষ করে আপনারা ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গাউন নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, তারা কিন্তু এই পার্টি গাউনটা এখন এখান থেকে চাইলে নিতে পারবেন। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর স্টোনের কাজ করা। আর অন্যটা যদি আপনাদের দেখে দেখেন সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন। সো এটা যে কটা কালার আছে দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর বিশেষ করে এই পার্টি গাউনটা কিন্তু ঈদের সময় প্রাইস ছিল 5800 টাকা। সো এখন কিন্তু আপনারা ঈদের পরে 5200 টাকা এই পার্টি গাউনটা পাচ্ছেন মুন প্লেস থেকে। আর এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এটার যে কটা কালার আছে আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা মার্কেটে আসলে। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর এখন প্রাইস পড়বে 5200 টাকা, যেগুলো ঈদের সময় 5800 ছিল, এখন কিন্তু 5200 টাকা আপনার মুন প্লেস থেকে এই গাউনগুলো পাবেন। সো এটার আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর বিশেষ করে আপনারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। যে গাউনগুলোর প্রাইস ছিল 5800 টাকা, এখন কিন্তু মুন প্লেস থেকে আপনারা 5200 টাকায় পাচ্ছেন। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গাউনগুলোর এখন বর্তমান প্রাইস থাকবে 5200 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এখন বর্তমানে যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনে লাক্সারি গর্জিয়াস কাজ করা আছে একেবারে, আপনারা দেখতেই পারছেন। এবং হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা। যারা হাতাটা সম্পূর্ণ ভরাট কাজের চান তারা কিন্তু এই গাউনটা নিতে পারবেন। এবং এটারও কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে আর প্যানেলে কিন্তু লাক্সারি কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে আরেকটা কালার আছে আপনাদের দেখাবো। এই যে দেখেন প্যানেলে কাজ করা, এটাও কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন ঈদের পরে মুন প্লেস থেকে। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজের। সো আরেকটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা মোট মিনিমাম দুইটা কালার পাবেন। আর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5200 টাকা, যেগুলো ঈদের সময় সেল হয়েছে 5800 করে। সো এখন কিন্তু ঈদের পরে মুন প্লেস থেকে আপনারা 5200 টাকা এই গাউনগুলো নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা সেন্টার কাট গাউন দেখাবো। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, আর এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে। ডাবল লেয়ার পাটের মধ্যে আপনারা পাচ্ছেন। ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং এটা যদি হাতার আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা সামনে পিছনে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমরা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের প্যানেলে কাজ করা থাকবে, চুড়িদার একটা প্যান্ট পাবেন আপনারা। এই যে দেখেন খুব সুন্দরভাবে প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের। আপনারা দেখেন খুব চমৎকারভাবে এখানে ছিটানো কাজ করা আছে ওড়নাটার মধ্যে এবং সাইডেও কিন্তু কাজ করা আছে। সো এই গাউনটা কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বিশেষ করে ঈদের পরে যারা ভালো মানে ভালো কোয়ালিটির একটা গাউন নিতে চাচ্ছেন এবং কিছুটা রিজনেবল প্রাইসে আপনারা নিতে চান, এই গাউনগুলো চাইলে এখান থেকে নিতে পারেন। এই গাউনগুলো ঈদের সময় প্রাইস ছিল ৭,০০০ টাকা। সো বর্তমানে কিন্তু ৬,৫০০ টাকা আপনার মুন প্লেস থেকে নিতে পারবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের ৩ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আর এই গাউনগুলো এখন আপনারা ঈদের পরে ৬,৫০০ টাকায় পাচ্ছেন, যেগুলোর প্রাইস ছিল ৭,০০০ টাকা মুন প্লেসে। এখন ঈদের পর আপনারা ৬,৫০০ টাকায় পাবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের সেন্টার কাট গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক চমৎকার, দেখেন অনেক সুন্দর। এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও দেখেন আপনার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন মিররের কাজ করা আছে, খুবই লাক্সারি কাজ করা এবং হাতার কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা এবং পুরো বডিতে দেখেন হেভি লাক্সারি কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং এটাও কিন্তু আপনার ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে দেখেন অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের গাউনের। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কাজ করা আছে, প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে একটা চুড়িদার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু নতুন স্টাইলের একটা সেন্টার কাট গাউন আপনারা পাচ্ছেন, এটাও ঈদের কালেকশনে ছিল, খুবই চমৎকার। আর এটার আরেকটা কালার আছে, আপনাদের দেখিয়ে দিব। অন্যটা দেখেন অনেক সুন্দর, দেখেন ছিটানো কাজ করা, পিওর জর্জেটের। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মিনিমাম সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আর এই সেন্টার কাট গাউনটা কিন্তু ঈদের সময় প্রাইস ছিল ৭,৫০০ টাকা মুন প্লেসে। সো এখন ঈদের পর মুন প্লেস থেকে আপনারা ৭,০০০ টাকা এই সেন্টার গাউনটা নিতে পারবেন। এটার দুইটা কালার আপনারা পাচ্ছেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অল ওভার কাজের একটা পার্টি গাউন দেখাচ্ছি। সম্পূর্ণ বডিতেই কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত আপনারা লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাবেন। এটা বিশেষ করে আপনার বুকের উপর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে গর্জিয়াস মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ লাক্সারি। এবং যে কোনো বিয়ের প্রোগ্রামে বা বিয়ের কনেকে পরানোর জন্য চাইলে আপনারা নিতে পারেন এই গাউনটা। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা। আবার এটার ঘেরটা আপনারা লক্ষ্য করেন, অনেক চওড়া ঘেরের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন, পুরোটাই ভরাট কাজের। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর গাউনটা। দেখেন গাউনটার কিন্তু সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। পিঠের উপর থেকে শুরু করে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে। আপনারা আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন। আর সাথে একটা কিন্তু চুড়িদার প্যান্ট আছে, প্যান্টটা একটু দেখাই আপনাদের। লং চুড়িদার প্যান্ট, প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কিন্তু আপনারা মোট ৫টা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর ঈদের সময় এই গাউনগুলোর প্রাইস ছিল ৭,৫০০ টাকা, এখন ঈদের পর আপনারা এই গাউনগুলো ৭,০০০ টাকায় মুন প্লেস থেকে পাচ্ছেন। 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই টাইপের গাউনগুলো কিন্তু এখন আপনারা মুন প্লেস থেকে ঈদের পরে ৭,০০০ টাকায় পাবেন, যে গাউনগুলোর প্রাইস ছিল ৭,৫০০ টাকা। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। আর এই টাইপের গাউনগুলো যারা সরাসরি নিতে চান আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলা মুন প্লেসে মাসুদ ভাই শোরুমে চলে আসবেন। এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনার গাউনগুলো নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে। আর এগুলো এখন আপনারা ঈদের পরে ৭,০০০ টাকায় পাচ্ছেন মুন প্লেসের শোরুম থেকে। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ৭,০০০ টাকা। সো এই টাইপের গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল মাসুদ ভাই, আপনারা অনেকেই মাসুদ ভাইকে চেনেন। উনি কিন্তু ঈদের পর আপনাদেরকে এই পার্টি গাউনগুলো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিল। যারা যারা এই গাউনগুলো নিতে চান আপনারা কিন্তু মাসুদ ভাইকে কল দিলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি মার্কেটে চলে আসলে। আর উনি হচ্ছে এই দোকানের অনার, সো ওনার কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে এই গাউনগুলো আপনারা নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market এবং এই মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে আপনারা চলে আসবেন। চলে আসলে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন।